মুতালে ফা কে কায়দে, মুতালে আইন কে কায়দে, মুতালে লাম কে কায়দে। তালিলাত, তালিলাত দেখেন এখানে কি তালিলাত, এখানে কায়দে দেখা নাই, সরফে কাবি তালিলাত। দেখেন এইগুলোর সাথে ওই আগের গুলো পার্থক্য আছে। কায়দা হচ্ছে মূলনীতিটাকে বলে। কায়দা কাকে বলে?
মূলনীতি।
মূলনীতি। আর একবারে ভেঙে ভেঙে বলে দেওয়া এটাকে বলে তালিল। ভেঙে ভেঙে বলে দেওয়াকে কি বলে?
তালিল।
তালিল। যেমন কলা মূলত কি ছিল
কওয়ালা।
বলি? কলা মূলত কওয়ালা ছিল।
কওয়ালা। কওয়ালা।
তো এখানে এটা যদি বলা হয় কায়দাটা কি, তখন বলা হয় ওয়াও মুতাহাররিক এবং পূর্বের হরফে ফাতহা হলে ওয়াওকে ওয়াও বা ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করতে হয়, শেষ। এটা হচ্ছে কায়দা। আর তালিল হচ্ছে কলা মূলত পরীক্ষায় দেওয়া হলো কলা এর তালিল করেন, তখন আপনি লিখবেন কলা মূলত কওয়ালা ছিল, ওয়াও ওয়াও বা ইয়া ওয়াও মুতাহাররিক এবং তার পূর্বে ফাতহা, এই জন্য ওয়াওকে আলিফ দ্বারা পরিবর্তন কর আলিফ বর্তন করেছি বা আলিফ বর্তন করা হয়েছে, আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে, ওইভাবে লিখবেন। তারপরে গিয়ে কায়দাটা আপনি লিখে দিবেন। বুঝাতে পারলাম? কায়দা হচ্ছে ওয়াও বা ইয়া মুতাহাররিক হয়ে তার পূর্বের হরফে ফাতহা হলে ওয়াও বা ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করতে হয়। কিছু বলছেন?
না ওস্তাদ।
কি আপনারা কি লিখছেন?
উস্তাদ আমি তো এখন আসছি, একটু বললে তো আমি আবার লিখতাম।
আপনার যেহেতু খাতা নেই, আপনার দেশে কি করবেন, আপনি মুখস্থ করবেন।
না, খাতা আছে ওস্তাদ। কি খাতাটাই আনছি।
বাংলাদেশ থেকে নিয়ে গেছেন?
না, এখানে সংগ্রহ করছি।
আচ্ছা, কি ব্যাপার, আপনারা কি লিখছেন কিনা? আমাকে তো কিছুই বলছেন না।
তিন নাম্বারটা ওস্তাদ।
যেই কায়দাটা যেটা লাস্টে ছিল সেইটাই,
আমি উম, একটু আগে আসছি তো, কেন আমি কিছু বুঝতেছি না।
আগে আগে যেটা দিয়েছিলাম গতদিন, মানে লাস্টে যেটা দেওয়া ছিল সেটাই। আর ওই যে ক্বালা ইয়াকুলু এইগুলো দিয়ে ক্বালা ফিলে মাজি, কিলা মাজহুল, ইয়াকুলু ইয়াকুলু, লাই ইয়াকুলা লাই ইউকালা, এইগুলো যে লিখছেন, একজন বলছেন লিখছেন, আর বাকিরা কি করছেন? হুম, আবার এই কায়দা দেখেন, এর আগেরটা তো লাম ইয়াদউ লাম ইয়াখশা হয়েছে না,
জি ওস্তাদ।
তিন নাম্বার কায়দাটা শেষ হয়েছে না?
হুম।
জি, চার নাম্বার, जो वाव ইসমে ফাইল কে আখির মে হো, যে ওয়াও কোথায় হবে?
ইসমে ইলে-
ইসমে ফাইলের শেষে হবে। যে ওয়াও এর অবস্থান কোথায় হবে?
ইসমে ফাইলের পরে হবে।
ইসমে ফাইলের শেষে।
উস্তাদ, এটা কিসের কায়দা? মো মো এ, তালিলের নাকি মুতাল?
জি।
আচ্ছা।
আর উসসে পহলে কাসরা হো, এবং তার পূর্বে কাসরা হবে, এবং তার পূর্বে কি হবে?
কাসরা হবে।
হ্যাঁ, তাহলে আবার বলি, যে ওয়াও ইসমে ফাইলের শেষে হবে, যে ওয়াও কোথায় হবে?
ইসমে ফাইলের পরে হবে।
শেষে। হ্যাঁ, মানে ইসমে ফাইলের লাস্টের অক্ষরে আর কি, এটা বোঝানোর উদ্দেশ্য।
শেষে।
এবং তার পূর্বে কাসরা হবে, পূর্বে কি হবে?
কাসরা হবে।
তখন সেই ওয়াওটিকে ইয়া দ্বারা পরিবর্তন করা, তখন সেই ওয়াওটিকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে। দেখেন এবার তারপর কি বলছে, তো ও ওয়াও ইয়া হো কার, ওয়াওটি ইয়া হয়ে ইয়া, ইয়া হো কার গির পড়তা হয়, তখন ওয়াওটি ইয়া হয়ে পড়ে যাবে। ইয়া হয়ে কি হবে? পড়ে যাবে। যেমন জैसे দাইন কে আসল মে দাইউন ছিল, দেখেন দা আইউন ছিল, তো ওয়াওটা কিসে আছে? ইসমে ফাইলের ওয়াও। এই ওয়াওটা কিসের ওয়াও? ইসমে ফাইলের ওয়াও।
ফাইল।
তো ওয়াওটা আছে কাসরা পরে, এই ওয়াও কিসের পরে আছে? ইসমে ফাইলের শেষে একটা ওয়াও হয়েছে, এই ওয়াওটা কাসরার পরে হয়েছে, এই জন্য ওয়াওটাকে কিসের দ্বারা পরিবর্তন করতে হবে?
ইয়ে দ্বারা।
ইয়ে দ্বারা।
ইয়া দ্বারা। হ্যাঁ, ইয়া দ্বারা পরিবর্তন করলে কি হবে?
ওয়া দা
দা আইয়ুন। হ্যাঁ, তারপরে কি বলছে? হোকার গির পড়তা হে, কি হয়ে যাবে? পড়ে যাবে। হ্যাঁ, এটা
উস্তাদ এত কাহিনী না কয়ে যে এটা ফেলে দিতে হবে, শেষ।
ফেলে দেওয়ার না, এটা একটা কথা আছে এখানে, আপনি যেটা বলছেন এর সাথে একটু কথা আছে। কেন জানেন?
ফাইনালি তো ওইটাই।
কাসরার কাসরার পরে না, কাসরার পরে ইয়া হলে কি হয়? ওয়াও হলে ইয়া হয়ে যায়।
হ্যাঁ হইলো।
হ্যাঁ, এই যে, এই যে দা I U, তারপরে এখন পড়ে যাবে দা আইন হয়ে যাবে। কি হয়ে গেল? দা আইন।
অনেক ঘুরে ফেসায় কথা যে ওয়াও থাকলে এটা ফেলে দিতে হবে, শেষ।
হ্যাঁ, যদি ইসমে ফাইলের শেষে ওয়াও হয় এবং তার পূর্বের হরফে কি হয়?
আচ্ছা আচ্ছা ভাই,
কাসরা হয়, তখন সেই ওয়াওটিকে ইয়া দ্বারা পরিবর্তন করে ফেলে দিতে হয়, যেমন দা আইন দা আইন ছিল।
হায় হায়।
হ্যাঁ, তারপরে আগার ইয়া হো, যদি ইয়া হয় তো ভি গির জাতা হে, গির জাতি হে, যদি ইয়া হয় তারপরেও পড়ে যাবে। মানে কি, যদি ইসমে ফাইলের শেষে ইয়া হয় এবং তার পূর্বে কাসরা হয় তখন সেই ইয়াটা কি হবে? পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ, এই কারণে র মিয়ন ছিল, ইয়াটাকে ফেলে দেওয়া হয়েছে।
কিন্তু এই যে আমি
কাসরার পরে ইসমে ফাইলের শেষে ইয়া হয়েছে, এই কারণে ইয়াটাকে ফেলে দেওয়া হয়েছে।
ওস্তাদ তাহলে তান মানে এখানে তানবিন হচ্ছে না ওস্তাদ তাহলে?
জি, বুঝতে পারছি।
মানে আমার কথার বিষয়।
এখন বলতে পারেন? হ্যাঁ, শুনেন, রামিউন একটু বুঝেন, রামিউন হচ্ছে তো ইসমে ফাইলের পরে এসে কি রমিন বলা হচ্ছে, লাস্টে এসে যেটাকে ফেলে দেওয়ার পর রমুন হওয়ার কথা ছিল না,
হুম। হুম। হ্যাঁ।
এটা ওই পেশকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে, এটা আর বলে নাই আর কি, এটা মনে মনে
হুম।
রমিন। বুঝতে পারছেন?
জি ওস্তাদ, মানে বিষয়টা হচ্ছে তো ওস্তাদ, ইসমে ফাইলের যে আলামত, আলামতের না ওস্তাদ?
হুম, না, ইসমে ফাইলের আলামত কে বলছে? আপনি আলামত বলেন কেন ভাই?
তো এ
ইসমে ফাইলের আলামতটা আবার কি? ইসমে ফাইলের আলামতটা কি?
এটা আলামত না ওস্তাদ? গোড়াটা তো ইসমে ফাইল এটা।
পুরোটা পুরোটা তো ইসমে ফাইলের শব্দ এটা।
হ্যাঁ, তাহলে ইসমে ফাইলের আলামত বলেন কেন? সরাসরি ইসমে ফাইল। আচ্ছা বলেন, সুহেল আর সুহেলের মতো দুইটা কি এক?
না।
এইভাবে বলবো না, তাহলে বলবো আচ্ছা আমার সাথে সাথে মুখস্থ করেন, যে ওয়াও ইসমে ফাইলের শেষে হবে, যে ওয়াও ইসমে ফাইলের শেষে হবে, যে ওয়াও কোথায় হবে
হুম। যে যে ওয়াও ইসমে ইসমে ফাইলের শেষে হবে
এবং তার পূর্বে কাসরা হবে,
এবং তার পূর্বে কাসরা হলে
সেই ওয়াও ইয়া দ্বারা পরিবর্তন হয়ে পড়ে যাবে।
যে উম, সে ওয়াও ইয়া দ্বারা পরিবর্তন করে পড়ে যাবে।
যে ওয়াও ইসমে ফাইলের শেষে হবে
যে ওয়াও ইসমে ফাইলের শেষে হবে
এবং তার পূর্বে কাসরা হবে,
এবং তার পূর্বে কাসরা হলে
কাসরা হবে সেই ওয়াও ইয়া দ্বারা পরিবর্তিত হয়ে পড়ে যাবে।
ওই ওয়াও ইয়া দ্বারা পরিবর্তন হয়ে পড়ে যাবে।
যেমন দা আইউন থেকে দা আইন, যেমন
দা ইউন দা আইন।
দা আইউন থেকে দা আইন, দা আইউন থেকে দা আইন। আর যদি ইসমে ফাইলের শেষে ইয়া হয় এবং তার পূর্বে কাসরা হয় তখনও ইয়া পড়ে যাবে। যেমন রমিন, রমিউন থেকে রমিন, যেমন রমিউন থেকে রমিন। বুঝতে পারছেন?
জি, মানে বিষয়টা হচ্ছে কি যে যদি ইসমে ফাইলের পরে যদি আহ, ওয়াও হয় তাহলে তার পূর্বে যদি কাসরা হয় এবং ও ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে এবং তার ইয়াও তো পড়ে যাচ্ছে ওস্তাদ।
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ, ইয়াও পড়ে যাচ্ছে।
তার সোজা হিসাব ওইটা আয়াজ ভাই যেটা হয়েছে এটা।
হ্যাঁ, সোজা হিসাব ওইটাও ছিল যে ইসমে ফাইলের শেষে কাসরা পরে ওয়াও বা ইয়া হলে সেই ওয়াও বা ইয়াকে ফেলে দিতে হবে।
জি, যে আয়াজ ভাই যেটা কইছে সেটাই ঠিক। অ্যাকচুয়ালি উস্তাদ এগুলো হচ্ছে গ্রামার, গ্রামার কয়জনে জানে? আমরা বাংলা।
উস্তাদ,
হ্যাঁ,
মুজাফ, মুজাফ না যেগুলোতে হলো যে দুইটা করে অক্ষর থাকে।
দুইটা এক জাতীয় দুইটা হরফ, হরফে সহিহ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে যে ওইটার পরিবর্তনকে বলা হয় কি ঈদগাহ। আর যেগুলোতে হচ্ছে যে হামজা থাকে এগুলোর পরিবর্তনকে বলা হয় তাখফিফ। আর ও মানে হামজা যেটা মাহমুজ, মাহমুজের যে পরিবর্তনের নিয়ম আর কি, এটা হচ্ছে তাখফিফ।
হুম হুম হুম,
আর হইলো ওই যে মুতালের পরিবর্তনের নিয়মকে তালিল বলে।
কোথায় পেলেন আপনি?
এই উর্দু বইটা পড়ছিলাম ওস্তাদ, শুরু থেকে মাহমুজের কায়দাগুলো শেষ করছি, এখন হচ্ছে যে ইয়াটা মুতালের কায়দাগুলো পড়তেছিলাম।
মাহমুজের পরিবর্তনকে কি বলে?
আহ মাহমুজের পরিবর্তনকে বলা হয় তাখফিফ।
হ্যাঁ হ্যাঁ,
তাখফিফ।
তাখফিফ।
হ্যাঁ, এক বোন লিখে দিয়েছেন তাখফিফ, ঠিক আছে। আমি নোট নিয়েছিলাম এই খাতার মধ্যে রাখ। এই টোটাল বইটা মোটামুটি সুন্দর আছে, উপর থেকে পড়ে আসলে অনেক কিছুই বোঝা যায়।
মেন সমস্যা যে ওস্তাদ।
কোন বই?
এটা এটা এই বইটা উস্তাদ, এই বইটা।
উর্দুটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিছু কিছু মানে বুঝতে অসুবিধা হয়, খুব কম সেটা। এমনি পড়লে মোটামুটি শুরু থেকে পড়লে মানে ধরাটা ইজি আর কি, ধরা যায় কোন কোন জায়গায় কি আছে না আছে।
ও।
এটা ভালো, ওই বাংলাটা চেয়ে এটা অনেক ভালো।